থাকলেই আমরা খণ্ডিত দিব, রস্যউ থাকলে আমরা কি দিব? খণ্ডিত দিব, দ দিব না। আর এই খণ্ডিত প্লাস কি দিব? হ দিব। তার মানে উত প্লাস হার, উদ্ধার, উদ্ধৃত, উদ্ধৃত। এখন দেখো এখানে রসু আছে, রসু থাকলেই আমরা কি দিব? খণ্ডিত দিব। উত প্লাস কি হবে? হ হবে, তার সাথে রিকার আছে, রিকার দিব, তারপরে ত আছে। উত প্লাস ঋত উদ্ধৃত, তবে উদ্ধত, উদ্ধত। এখন দেখো রসু আছে, রসু থাকলেই আমরা কি দিব? খণ্ডিত দিব, তার সাথে কি দিব? হ তো অবশ্যই দিব, এই যে হ তো অবশ্যই থাকবে, মাস্ট। তার সাথে দেখো তো আছে, উত প্লাস হ তো উদ্ধত। উদ্ধরণ, দয়ে ধ র উদ্ধরণ। তাহলে রসু আছে, রসু থাকলেই আমরা খণ্ডিত দিব, খণ্ডিত দিলাম মানে উত হয়ে গেল, উত প্লাস তারপরে হ হবে, উত প্লাস হরণ উদ্ধরণ। জগদ্ধিত, বর্গীয় জ গ দয়ে ধয়ে আর হচ্ছে ত, জগদ্ধিত। এখন আমরা জানি কিন্তু জগৎ বানানটা কি হয়? খণ্ডিত হয়। তাহলে আমরা জগৎ বানানটায় অবশ্যই খণ্ডিত দিব, দ তো অবশ্যই দিব না, জগৎ বানানে দ হয় না, কি হয়? খণ্ডিত হয়, তাহলে খণ্ডিত দিব। জগৎ যোগ হ হবে, এখানে রস্বইকার আছে, রস্বইকার দিলাম, তার সাথে ত, জগৎ যোগ হিত জগদ্ধিত। পদ্ধতি, এবার দেখো দয়ের সাথে হ, দয়ের সাথে হ মিলে আমার কি হবে? দয়ে ধ হবে। যেমন এবার তদ্ধিত, তদ্ধিত। এবার আমরা কি দিব? তৎ দ এবার দিব, খণ্ডিত আর দিব না, তৎ প্লাস হিত, তদ্ধিত। পদ্ধতি, পদ্ধতি, পথ কি হবে? দ হবে, পথ প্লাস হতি, পদ্ধতি, পদ প্লাস হতি পদ্ধতি। শিক্ষার্থী বন্ধু, পরের নিয়মটা হলো দন্তনয়ের পরে যদি উৎস বর্ণ পায় তাহলে এই দন্তনয়ের স্থানে কিন্তু অনুস্বার হবে। নিয়মটা হলো কি, দন্তনয়ের পর উৎস বর্ণ থাকলে তা অনুস্বারে পরিণত হবে। এখন উৎস বর্ণটা কি? উৎস বর্ণ কিন্তু হলো তালিবা স, দন্ত স আর হচ্ছে হ, এই তিনটা হলো উৎস বর্ণ। যেমন আমি লিখলাম দংশন। দেখো অনুস্বরের পরে বা অনুস্বারের পরে কিন্তু উৎসবর্ণ আছে, তাহলে এই অনুস্বারটা থাকবে না, অনুস্বারটার স্থানে এবার দন্তন্য হবে। তার মানে হবে কি দন যোগ সন, দংশন। জিঘাংসা, জিঘাংসা, জিঘাংসা। তাহলে এই যে দন্তস্ব আছে উৎসবর্ণ, তাহলে এখানে আর অনুস্বরটার পরিবর্তে কি হবে? দন্তন্য হবে। জিঘান যোগ সা, জিঘাংসা। সংসা, সংসা, এই সংসা মানে হচ্ছে কিন্তু প্রশংসা করা, তাহলে কি হবে? সন যোগ সা, সংসা। হিংসা, হিংসা কি হবে? হিংসা, হিংসা। দেখো অনুস্বার পরে দন্তস্ব আছে, মানে উৎসবর্ণ আছে, তাহলে হবে কি হীন, অনুস্বার দন্তন্য হবে, হীন যোগ সা, হিংসা। সিংহ কি হবে? সিংহ, সিংহটা কি হবে? সিংহ। তাহলে অনুস্বারের পরে কি আছে? হ আছে, এই যে হ আছে, তাহলে হবে কি সিন যোগ হ, সিংহ। বৃংহতি, না সরি, ব্রিং, বৃংহতি। তাহলে অনুস্বরে অনুস্বর আর থাকবে না, সেখানে কি হবে? দন্ত ন হবে। তাহলে বৃন যোগ হতি, বৃংহতি। শিক্ষার্থী বন্ধু, আগামী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। নমস্কার।